তো আনাস বলেন, জাআত উম্মি ফাআখাদাত বিয়াদি ফানতালাকাত বি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস বর্ণনা করেন, নবী হিজরত করে মদিনায় চলে আসছে। হঠাৎ করে আমার মা আমার কাছে চলে আসছে। আমার মা আমার কাছে আসার পরে আমার হাতটা ধরে ফেলেছে। এবার আমার মা আমার হাত ধরে টেনে টেনে নবীর বাড়িতে নিয়ে গেছে। নবীর বাড়িতে যাওয়ার পর মা আল্লাহ নবীকে সম্বোধন করে বললেন, ইন্নাহু লাম ইয়াবকা রাজুলুন ওয়ালা ইমরাতুম মিনাল আনসার। ওগো আল্লাহর নবী, এমন কোন আনসারি নারী পুরুষ নাই যারা আপনাকে কিছু না কিছু হাদিয়ে তোহফা না দিছে। আর সুনান ইবনে মাজাহ এক চার এক পাঁচ এক হাজার চারশত পনেরো নম্বর হাদিসে আছে, ফাআতাহু ফাহতাদানাহু ফাসাকানা ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর নবী মেম্বার থেকে জমিনের উপরে অবতরণ হয়ে মরা খেজুর গাছের কাছে আসছে। সন্তান লং টাইম বিদেশে থাকার পরে ওই সন্তান যেমন বাংলার মাটিতে আসলে বাবা যেমন সন্তানকে বুকের সাথে আলিঙ্গন করে, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর নবী ওই মরা খেজুর গাছটাকে বুকের সঙ্গে মিলিয়ে ধরলেন। ফাসাকানা, সঙ্গে সঙ্গে মরা খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেছে। ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রসুল বললেন, আমার উম্মতেরা শোনো, আমি যদি এই মরা খেজুর গাছটাকে বুকের সঙ্গে মিলিয়ে না ধরতাম তাহলে এই মরা খেজুর গাছ কিয়ামত পর্যন্ত এই নবীর প্রেম আর ভালোবাসা নিবেদন করার জন্য, এই নবীর মোহাব্বত প্রকাশ করার জন্য কান্না করত। আল্লামা শামসুদ্দিন আজ-জাহাবী রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব সিয়ারু আলামিন নুবালা, এই কিতাবের তিন নম্বর খণ্ডের তিন নয় আট তিনশত আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে একটি রেওয়ায়ত আছে। এ হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুকসিরিন বর্ণনাকারীদের অন্যতম একজন। যেই সকল সাহাবায়ে কেরাম সর্বোচ্চ হাদিস নবীর থেকে বর্ণনা করেছেন তাদের মধ্য থেকে একজন হচ্ছে আনাস ইবনে মালিক, যিনি আল্লাহ নবীর থেকে সর্বমোট দুই দুই আট ছয় দুই হাজার দুইশত ছিয়াশিটি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ নবী হিজরত করে মদিনায় চলে আসছে। হযরত আনাস বলেন, নবী যখন হিজরত করে মদিনায় আগমন করলেন তখন এই আনাসের বয়স হচ্ছে আট। বলেন কত বছর, কত বয়স কত? আট। বিশুদ্ধ বর্ণনা মতে তার বয়স ছিল দশ। তো আনাস বলেন, জাআত উম্মি ফাআখাদাত বিয়াদি ফানতালাকাত বি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস বর্ণনা করেন, নবী হিজরত করে মদিনায় চলে আসছে। হঠাৎ করে আমার মা আমার কাছে চলে আসছে। আমার মা আমার কাছে আসার পরে আমার হাতটা ধরে ফেলেছে। এবার আমার মা আমার হাত ধরে টেনে টেনে নবীর বাড়িতে নিয়ে গেছে। নবীর বাড়িতে যাওয়ার পর মা আল্লাহ নবীকে সম্বোধন করে বললেন, ইন্নাহু লাম ইয়াবকা রাজুলুন ওয়ালা ইমরাতুম মিনাল আনসার। ওগো আল্লাহর নবী, এমন কোন আনসারি নারী পুরুষ নাই যারা আপনাকে কিছু না কিছু হাদিয়ে তোহফা না দিছে। আল্লাহর নবী, এমন কোন আনসারি নারী আর পুরুষ নেই যারা আপনাকে কিছু না কিছু হাদিয়া তোহফা না দিছে। ওয়াইন্নী লা আকদিরু ওয়াইন্নি ওয়াইন্নী লা আকদিরু আলা মা উতফিউকা ইল্লা বিন হাজা ফাখুযুহু ফালিয়াকদুম কামা বাদালা। তবে আল্লাহর নবী, আনাসের মা উম্মে সুলাইম বলেন, আল্লাহর নবী, আমি এমন একজন হতদরিদ্র আর অসহায় মহিলা, যেই মহিলার কাছে এমন কোনো সম্বল নেই যেটা আপনার সামনে হাদিয়া হিসেবে পেশ করব। আমরা ঢাকার শহরে থাকি, ঢাকার শহরের বড় বড় মসজিদগুলোতে বাড়িওয়ালা, ব্যাংক ব্যালেন্সওয়ালারা মোটা অঙ্কের মোটা দাগের হাদিয়া খতিব সাহেবের সামনে নিয়ে বসে থাকে। কিন্তু আমাদের ওই ঢাকার শহরে অনেক ভ্যানওয়ালা আছে, অনেক রিক্সাওয়ালা আছে। ওই ভ্যানওয়ালা আর ওই রিক্সাওয়ালা হয়তো মোটা দাগের হাদিয়া বড় বড় মসজিদগুলোর খতিব সাহেবের সামনে পেশ করতে পারে না। তবে ঢাকার শহরের ব্যাংক ব্যালেন্সওয়ালা, কোটিপতি আর শিল্পপতি খতিব সাহেবকে যতটা বেশি ভালোবাসে, আমাদের সমাজের ভ্যানওয়ালা আর রিক্সাওয়ালা এর থেকে আরো বেশি ভালোবাসে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? বেশি ভালোবাসে। উম্মে সুলাইম বলেন, আল্লাহর নবী, আমি এমন একজন হতদরিদ্র অসহায় মহিলা, আমার এমন কোনো সম্বল নেই যেটা আমি আপনার খেদমতে হাদিয়া হিসেবে পেশ করব ইল্লা বিন হাজা, তবে আমার কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া। যেহেতু আমার একমাত্র সম্বল হচ্ছে আনাস, ফাকুজহু, অতএব আল্লাহর নবী আপনি ওকেই হাদিয়া হিসেবে গ্রহণ করেন। ফালি একদম কামা বাদালাক, ওগো আল্লাহর নবী, আপনি যতদিন চাবেন আমার এই কলিজার টুকরা আপনার সেবা করবে, আপনার খেদমত করবে। আনাস বলেন, খদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন মা আমারনি শাইয়ান ওয়ালা জরবানি জরবাতান ওয়ালা দাব ওয়ালা সাব বানি সাববাতান। হযরত আনাস বলেন, সেই আট বছর বয়সে আমার মা নবীর খেদমতে আমাকে সঁপে দিয়ে আসলেন। আট বছর থেকে নিয়ে আঠারো বছর পর্যন্ত মোট দশ বছর তোমাদের নবীর আমি খেদমত করেছি। এবার আসো, যেহেতু দশ বছর তোমার নবীর সংস্রবে ছিলাম, আমাদের যারা খাদেম বলেন, পিএস বলেন, এই আলোচকদের বলেন, আলোচকদের খাদেম থাকে, পিএস থাকে, কথা বোঝাচ্ছে? আপনি এই খাদেমকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন বক্তা সাহেবের আমলটা কেমন। আপনি তার পিএসকে জিজ্ঞাসা করলে দেখতে পারবেন এই রাত বারোটার একটা পর্যন্ত মাহফিল করে বয়ান করে কান্নার একটা রোল সে বন্যা বইয়ে দিয়েছে, কিন্তু এই বক্তা সাহেব ফজর নামাজটা পড়েছে কিনা আপনি ভালো করে জানতে পারবেন। তো আনাস আল্লাহ আমাদেরকে সম্বোধন করে বলেন, দশ বৎসর তোমাদের নবীর খেদমত করেছে, এবার তোমরা যদি তোমাদের নবী সম্পর্কে জানতে চাও তাহলে আমি বলতে পারি খদামতু রাসূলুল্লাহি আশারা সিনিন, আমি আনাস আট থেকে নিয়ে আঠারো বছর পর্যন্ত মোট দশ বছর নবীর খেদমত করেছি। নবীজির খেদমত দশ বছর করার পরে নবী সম্পর্কে জানতে চাইলে আমি বলবো মা আমারনি সাইয়ান, নবীজি আমাকে কখনো কোনো কাজ করার আদেশ করেন নাই। ওলা সাববানি সাব্বাতান, নবী কখনো আমাকে ধমকি স্বরূপ কথা বলেন নাই। ওলা ওলা দরবানি দরবাতান, নবীজি আমাকে কখনো আমার শরীরে একটা টাচ পর্যন্ত দেন নাই। আমাদের এই বাংলাদেশে এমন বক্তাও আছে যেই বক্তার পিএস কিছুদিন পর পর চেঞ্জ হয়, কথা বোঝা আসছে, আবার লাইভে আসে, আসে কি আসে না? আপনারা আপনাদের সুপরিচিত একজন বক্তা আছে আব্দুল খালেক শরীয়তপুরি, আছে না নাই? চিনেন না আপনারা? আব্দুল খালেক শরীয়তপুরি সাহেবের কিন্তু এই কাছের লোক, মিডিয়াওয়ালা, কথা বোঝা আসছে তো? এই আব্দুল খালেক শরীয়তপুরি সাহেবের একেবারে কাছের লোক, হুজুরের পিএস আপনি বলতে পারেন, কথা বোঝা আসছে? হুজুর দেখ, আমি বলার উদ্দেশ্য হলো একজন বড় আলোচকের, বড় আলেমে দিনের একজন কাছের মানুষ আপনারা পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলে। আমি কারো মোজাম্মত বর্ণনা করতে চাই না। তো বলার উদ্দেশ্য হলো আপনি ওই পিএসকে জিজ্ঞাসা করবেন, ওই খাদেমকে জিজ্ঞাসা করবেন তার সঙ্গে এই বক্তা সাহেব কেমন আচরণ করে। এমন বক্তাও আছে পিএসের গায়ে হাত তোলে কি তোলে না? কথা বলেন না কেন? পিএসের গায়ে হাত তোলে। হে আল্লাহর নবীর আশেকানরা শোনো, আর আনাস ইবনে মালিক বলেন দশ বছর সেবা করার পরে নবী সম্পর্কে আমার অভিজ্ঞতা হচ্ছে ওয়ালা আমারনি শাইআন ওয়ালা সাববানি সাব্বাতান ওয়ালা জরবানি জরবাতান, নবীজি আমাকে কখনো কোনো কাজ করার আদেশ করেন নাই, কখনো আমাকে প্রহার করেন নাই, কখনো ধমকি স্বরূপ আল্লাহর নবী কোনো কথাও আমাকে বলেন নাই। আল্লাহর নবী এই ছোট্ট খাদেমের জন্য দোয়া করেছে। কি দোয়া করেছেন? মুসলিম শরীফের দুই চার আট জিরো দুই হাজার চারশত আশি নম্বর হাদিস। আল্লাহ রসুল আনাসের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ও ওয়ালাদাহু ও বারিক লাহু ফিমা আতাইতাহু। হে আল্লাহ, আমার এই ছোট্ট খাদেমের ধন সম্পদ বৃদ্ধি করে দেন, সন্তান সন্ততি বৃদ্ধি করে দেন এবং তাকে যা কিছু দান করেছেন সব কিছুর মধ্যে আপনি বরকত দান করেন। আর আল্লামা আইনির বর্ণনা মতে জাআত উম্মে সুলাইম ইলা নাবিয়্যি ফাকালাত ইয়া রাসূলুল্লাহ। আনাসের মা উম্মে সুলাইম আল্লাহর নবীর বাড়িতে আসছে, আসার পরে বলতেছে হাজা খোয়াইদিমুক আনাস, আল্লাহর নবী এই তো আপনার ছোট্ট আশেক আনাস, আমাদের কলিজার টুকরা, উদুল্লাহ, ওর জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করেন। ফাকালা নবিয়্যু আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ও ওয়াতিল উমরাহু ওগফির জানবাহু। এবার আল্লাহর নবী আনাসের জন্য দোয়া করলেন, আল্লাহ আপনি আনাসের ধন সম্পদ বাড়ায় দেন, সন্তান সন্ততি বাড়ায় দেন, ওয়াতিল উমরাহু ওর হায়াত বাড়ায় দেন, ওগফির জানবাহু ওর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। এই যে নবী আনাসের জন্য যে দোয়া করলেন, এই দোয়াগুলো কবুল হয়েছে কিনা? মুসলিম শরীফে দুই চার আট এক দুই হাজার চারশত একাশি নম্বর হাদিসে আনাস বলেন, কদালি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা দাওয়াতিন। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর নবী এই আনাসের জন্য তিনটি বিষয়ে দোয়া করেছেন। সময় কি শেষ হয়ে গেছে? হ্যাঁ, এখন বললে হবে? আপনি আরো আগে তেতলা দিবেন, আপনার আলোচনা কয় মিনিট আছে? আগে জিজ্ঞেস করছি কত মিনিট আমার চাই, ওই হিসাবে আলোচনা আসতে হবে। তা আল্লাহ রসুল আনাস বলেন, আল্লাহ নবী তিনটি বিষয়ে আমার জন্য দোয়া করেছেন। তোর কদ রাআইতু মিনহা ইসনাতাইনি ফিদ দুনিয়া, ওই তিনটির মধ্য থেকে দুইটি আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতেই দান করেছেন। ও আনা আরজু সালিসাতা ফিল আখিরাতি, আর আশা করি তিন নম্বরটা আল্লাহ তাআলা আমাকে পরকালে দান করবে। এবার আসেন, যেই দুইটি বিষয়ে আল্লাহ তাআলা আনাসকে দুনিয়াতেই দান করেছেন, নবীজি দোয়া করার বরকতে ওই দুইটি বিষয় কি কি? এক নম্বর হলো ধন সম্পদ আল্লাহ বাড়ায় দিয়েছেন, দুই নম্বর তার সন্তান সন্ততি আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। মুসলিম শরীফের ছয় পাঁচ তিন এক, এটা হচ্ছে আন্তর্জাতিক নাম্বার। আমাদের মাদ্রাসাগুলোর সিলেবাস অনুযায়ী দুই হাজার চারশত আট এক একাশি নম্বর হাদিস। আনাস বলেন, ফাওয়াল্লাহি ইন্না মালি লা কাসিরুন ওয়া ইন্না ওয়ালাদি ওয়া ওয়ালাদি লা ইয়াতাআদ্দুনা আলা নাহবিল মিয়াতাল আম্মা মিয়াতাল ইয়াউমা। আনাস বলেন, আল্লাহর নামে হলফ করে বলি, আমার ধন সম্পদ অনেক। ওয়া ইন্না ওয়ালাদি ওয়া ওয়ালাদি লা ইয়াতাআদ্দুনা আলা নাহবিল মিয়াতিল ইয়াউমা, আর আমার সন্তান সন্ততিদের সংখ্যা একশোর মতো। বলেন কত? একশোর মতো। কোন কোন মুহাদ্দিস বলেন, নবীজির দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই আনাস ইবনে মালিককে আশি জন সন্তান দান করেছেন। কোন কোন মুহাদ্দিস বলেন একশো, আর বিশুদ্ধ বর্ণনা মতে আল্লাহ তাআলা আনাস ইবনে মালিককে একশত বিশ জন সন্তান দান করেছেন। আর এই একশত বিশ জনের মধ্য থেকে ইজাহুল মিশকাতের মধ্যে আছে, একশত বিশ জনের মধ্য থেকে দুইটি হচ্ছে কন্যা সন্তান, বাকি একশত আঠারো জন হচ্ছে ছেলে সন্তান। বাবা মার বয়স যখন বেশি হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয়ে যায়, তখন দেখা যায় এই বাবা মা তার সন্তানের নামগুলো মনে রাখতে পারে না, মাত্র চারজন সন্তান পাঁচজন সন্তান, তাই মনে রাখতে পারে না।
এই বাবা মা তার সন্তানের নামগুলো মনে রাখতে পারে না, মাত্র চারজন সন্তান পাঁচজন সন্তান, তাই মনে রাখতে পারে না।
কিন্তু আনাসের সন্তান কত? একশো বিশ।
আমাদের সন্তান কত? একশো বিশ।
তো আনাস ইবনে মালিকের বয়স যখন বার্ধক্যে যখন উপনীত হয়ে গেল, তখন আনাস ইবনে মালিকের সন্তানের নামগুলো মনে থাকতো না।
আনাস ইবনে মালিকের বয়স যখন বার্ধক্যে যখন উপনীত হয়ে গেল, আনাস ইবনে মালিকের সন্তানের নামগুলো মনে থাকতো না।
তাই সন্তানরা যখন বাবার মোলাকাতে আসতেন, বাবাকে বলতেন, বাবা আমি আপনার অষ্টআশি নম্বর সন্তান, বাবা আমি আপনার একশত বিশ নম্বর সন্তান, বাবা আমি আপনার নিরানব্বই নম্বর সন্তান।
তাই সন্তানরা যখন বাবার মোলাকাতে আসতেন, বাবাকে বলতেন, বাবা আমি আপনার অষ্টআশি নম্বর, বাবা আমি আপনার একশো বিশ নম্বর সন্তান, বাবা আমি আপনার নিরানব্বই নম্বর সন্তান।
মোহতারাম হাদিরিন, আনাসের এই ঘটনা থেকে বোঝা গেল যে আনাসের মা উম্মে সুলাইম, তার হৃদয়ে সন্তানের ভালোবাসা আছে, নবীর ভালোবাসাও আছে।
মোহতারাম হাজিরিন, আনাসের এই ঘটনা থেকে বোঝা গেল আনাসের মা উম্মে তার সন্তানের ভালোবাসা আছে, ভালোবাসা আছে, নবীর ভালোবাসার সামনে আনাসের ভালোবাসার নাই।
নবীর ভালোবাসার সামনে তার সন্তান আনাসের ভালোবাসার কোনো কি নাই, ভ্যালু নাই। এবার আসেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সাহাবাই কেরাম যেমন হৃদয়ে লালন করেছে, ঠিক তদ্রূপভাবে মহান স্রষ্টার বাকশক্তি বাকশক্তিহীন প্রাণী, মানে যাদেরকে আল্লাহ প্রাণ দান করেছেন কিন্তু কথা বলার শক্তি দান করেন নাই, এমন সৃষ্ট নবীর ভালোবাসা প্রকাশ করেছে।
এবার আসেন ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরাম হৃদয়ে লালন করেছে, ঠিক তদ্রূপভাবে মহান স্রষ্টার বাকশক্তি বাকশক্তিহীন মানে যাদেরকে আল্লাহ প্রাণ দান করেছেন কিন্তু কথা বলার শক্তি দান করেন নাই, এমন সৃষ্ট নবীর ভালোবাসা প্রকাশ করেছে।
আবু দাউদ শরীফের দুই পাঁচ চার নয় দুই হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিস।
আবু দাউদ দুই পাঁচ দুই হাজার পাঁচশত পঞ্চাশ নম্বর হাদিস।
ওয়ান আব্দুল্লাহ ইবনে কিছু বিজে গেছে, ফাতাহুন নাবিয়্যু ফামাসা জিফরাহু ফাসাকানা। এই উটটার কান্না করতে দেখে আল্লাহর নবী উটটার কাছে আসলেন এবং আল্লাহর নবী আদর সোহাগ করে তার মাথাটা বুলিয়ে দিলেন।
তার কাছে আসলেন এবং আল্লাহ নবী আদর সোহাগ করে তার মাথাটা বুলিয়ে দিলেন।
ফাসাকানা, সঙ্গে সঙ্গে এই উটটার কান্না বন্ধ হয়ে গেল।
সাকানা সঙ্গে সঙ্গে তার কান্না বন্ধ হয়ে গেল।
ফাকলা মার রব্বু হাজাল জামাল লিমান হাজাল জামাল।
লিমান হাজাল জামাল, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন উটের মালিককে, পুনরায় জিজ্ঞাসা করলেন এই উটটা
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন উটের মালিককে, পুনরায় জিজ্ঞাসা করলেন এই উটটা কার? ফাজা আ ফাতাম মিনাল আনসার।
মিনাল আনসার।
আনসারি একজন নওজোয়ান বের হয়ে আসলো।
আনসারী একজন নওজোয়ান বের হয়ে আসলো।
ফাকল আলী ইয়া রাসূলুল্লাহ।
ফাকালা লি ইয়া রাসূলুল্লাহ, আনসারী নওজোয়ান বললেন, আল্লাহর নবী, এটা আমার উট, এটা আমার উট।
আনসারি ওই নজন বললেন, ওগো আল্লাহর নবী, এটা আমার উট। কার উট? এটা আমার উট। ফাকল আফালা তাত্তাকিল্লা ফিহাদিহিল বাহিমাতিল্লাতি মাল্লাকা কাল্লাহু ইয়াহা।
ফাকালা আফালা তাত্তাকিল্লা হাযিহিল বাহিমাতিল্লাতী মাল্লাকা
হে নওজোয়ান আনসারি যুবক শোনো, তুমি কি এই উটের হকের ব্যাপারে এবং অধিকারের ব্যাপারে ওই রবকে ভয় করো না?
হে নওজোয়ান আনসারী যুবক শোনো, তুমি কি এই হকের ব্যাপারে এবং অধিকারের ব্যাপারে ওই রবকে ভয় করো না, আল্লাহ আল্লাহ ইয়াহা, যেই যিনি তোমাকে এই উটের মালিক বানিয়েছেন, ফাইন্নাহু শাকা ইলাইয়া, কারণ তোমার উট আমার কাছে অভিযোগ দায়ের করেছে, আন্নাকা তুদিবুহু ওয়া তুদিবুহু, তুমি নাকি এই উটটাকে ক্ষুধার্ত রাখো এবং দাও।
আল্লাতি মাল্লাকা কাল্লাহু ইয়াহা, যেই যিনি তোমাকে এই উটের মালিক বানিয়েছেন, ফাইন্নাহু শাকা ইলাইয়া, কারণ তোমার উট আমার কাছে অভিযোগ দায়ের করেছে, আন্নাকা তুদিউহু ও তুদিবুহু, তুমি নাকি এই উটটাকে ক্ষুধার্ত রাখো এবং কষ্ট দাও। এ হাদিস থেকে বোঝা যায় একটা উট নবীর প্রেম প্রকাশ করেছে, নবীকে দেখা মাত্রই সে কি করেছে?
এই হাদিস থেকে বোঝা যায় একটা উট নবীর প্রেম প্রকাশ করেছে, নবীকে দেখা মাত্রই সে কান্না করেছে।
কান্না করেছে। সত্যিকারের আশেক যেমন নবীজির ভালোবাসায় সিক্ত হয়ে কান্না করেছে, মহান স্রষ্টার এমন সৃষ্টি মালা রুহা লাহুম, আল্লাহ তাদেরকে রুহ দান করেন নাই, প্রাণ দান করেন নাই, এমন সৃষ্ট আল্লাহ নবীর প্রেমে কান্না করেছে।
সত্যিকারের আশেক নবীর ভালোবাসায় সিক্ত হয়ে কান্না করেছে, মহান স্রষ্টার সৃষ্টি রূহ আল্লাহ তাদেরকে রূহ দান করেন নাই, প্রাণ দান করেন নাই, এমন সৃষ্ট আল্লাহ নবীর কান্না করেছে।
তিরমিজি শরীফের দুই তিন হাজার ছয়শত সাতাশ নম্বর হাদিস।
তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত সাতাশ নম্বর ওয়ান
ওয়ান আনাসিন আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতাবা ইলা লিসকি জিজইন ওয়াত্তাখাযু লাহু মেম্বারা।
আলাইহি ওয়াসাল্লাম খাতাবা ইলা রিজকি ওয়াত্তাখাযু লাহু
হযরতে আনাস ইবনে মালিক হতে বর্ণিত, আল্লাহর নবী প্রাথমিক অবস্থায় মরা একটি খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে জুমার খুতবা দিতেন। ওয়াত্তাখাযু লাহু মেম্বারা, সাহাবারা কাঠ দিয়ে উন্নত মানের একটা মেম্বার নবীজির জন্য তৈরি করলেন। ফাখতাবা আলাইহি, এবার আল্লাহর নবী জুমার খুতবা দেওয়ার জন্য উন্নত মানের কাঠের তৈরি মেম্বারের উপরে আরোহণ করলেন। ফাহান্নাল জিজা হানি নান্নাকা, যেই মাত্র মেম্বারের উপরে আল্লাহর নবী আরোহণ করেছে, ওই উটটা হাউমাউ করে উটনির বাচ্চার ন্যায় মরা খেজুর গাছটা কান্না করতে লাগলো। যেই মাত্র আল্লাহর নবী এবার মরা খেজুর গাছকে পরিত্যাগ করে নতুন মেম্বারে আরোহণ করেছেন জুমার খুতবা দেওয়ার জন্য, ওই সময় ওই মরা খেজুর গাছটা উটনির বাচ্চার ন্যায় হাউমাউ করে কাঁদতে লাগলো। আর বুখারী শরীফে তিন হাজার পাঁচশত বিরাশি, তিরাশি, চুরাশি এই তিনটি হাদিসে যে শব্দ এসেছে, ফাসোহাতিন নাখলা সিয়াহা সবিয়ে, ছোট্ট বাচ্চাকে, অবুধ বাচ্চাকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিলে ওই বাচ্চা যেমন হাউমাউ করে কান্না করে, মরা খেজুর গাছটা ওইভাবে হাউমাউ করে কান্না করতে লাগলেন। ফানাজালান নাবিয়্যু, আল্লাহ রসুল খেজুর গাছকে কান্না করতে দেখে মেম্বার থেকে জমিনে অবতরণ হলেন। ফামাসসাউ বিয়াদিহি, হাত দ্বারা মরা খেজুর গাছটাকে স্পর্শ করলেন। ফাসাকানা, সঙ্গে সঙ্গে মরা খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেছে। আর সুনান ইবনে মাজাহ এক চার এক পাঁচ এক হাজার চারশত পনেরো নম্বর হাদিসে আছে, ফাআতাহু ফাহতাদানাহু ফাসাকানা ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর নবী মেম্বার থেকে জমিনের উপরে অবতরণ হয়ে মরা খেজুর গাছের কাছে আসছে। সন্তান লং টাইম বিদেশে থাকার পরে ওই সন্তান যেমন বাংলার মাটিতে আসলে বাবা যেমন সন্তানকে বুকের সাথে আলিঙ্গন করে, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর নবী ওই মরা খেজুর গাছটাকে বুকের সঙ্গে মিলিয়ে ধরলেন। ফাসাকানা, সঙ্গে সঙ্গে মরা খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেছে। ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রসুল বললেন, আমার উম্মতেরা শোনো, আমি যদি এই মরা খেজুর গাছটাকে বুকের সঙ্গে মিলিয়ে না ধরতাম, তাহলে এই মরা খেজুর গাছ কিয়ামত পর্যন্ত এই নবীর প্রেম আর ভালোবাসা নিবেদন করার জন্য, এই নবীর মোহাব্বত প্রকাশ করার জন্য কান্না করত। আর এবারে পৃথিবীর শেষ প্রান্ত থেকে কিয়ামতের আগে আমার কোন উম্মত যদি এই মদিনায় হজের সফরে এই মদিনা আসতো, তাহলে আমার ওই উম্মত এই মরা খেজুর গাছের কান্না সে সকর্ণে শুনতে পেত। এক কথা, সত্যিকারের আশেক নবীর ভালোবাসা প্রকাশ করার জন্য যা যা করেছে ঠিক তদ্রূপভাবে খেজুর গাছ তাই তাই করেছে। সত্যিকারের আশেক যেমন নবীর ভালোবাসায় সিক্ত হয়ে কলিজার টুকরা সন্তানকে নবীর জন্য অক্ষ করে দিয়েছিলেন, ঠিক তদ্রূপভাবে মরা খেজুর খেজুর গাছও নবীর ভালোবাসায় সিক্ত হয়ে তার সন্তান অর্থাৎ খেজুরগুলোকে নবীর খেদমতে অক্ষ করে দিয়েছিলেন। প্রমাণ দিয়ে আলোচনার ইতি টানব। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত দুই আট আঠাশ নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাসিন কল জা আরাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা বিমা আরিফু আন্নাকা নাবিয়ুন ইয়া রাসূলুল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য লোক এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে চিনব, কিভাবে বুঝবো আপনি আল্লাহর নবী? বিমা আরিফু আন্নাকা নাবিয়ুন ইয়া রাসূলুল্লাহ। গ্রাম্য লোকটি বললেন, আল্লাহর নবী, আমি কিভাবে চিনব, কিভাবে বুঝবো যে আপনি আল্লাহর নবী? কলা ইন দাউতু হাদাল ইসকা মিন হাদিন নাখলা আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বললেন, আমার গ্রাম্য সাহাবী শোনো, এই যে আমার হাতের ডানে একটা খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছের উপরে যে কাঁদিটা আছে, ওই কাঁদিটা যদি আমি হাত দিয়ে ইশারা করা মাত্রই আমার খেদমতে উপস্থিত হয়ে যায়, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষী দিবে আমি আল্লাহর রসুল? আমার হাতের ডানে যে একটা খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছের উপরে যে কাঁদিটা আছে, এই কাঁদিটাকে আমি যদি ইশারাতান ডাক দেই, আর ওই কাঁদিটা যদি আমার খেদমতে আপনা আপনি চলে আসে, আতাশহাদু আন্নি রসুলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষী দিবে আমি আল্লাহ রসুল? ফাদাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল কাঁদিটাকে ইশারা করলেন। ফাজালা ইয়ানজুলু মিনান নাখলাতি হাত্তা সাকাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র আল্লাহর নবী ইশারা করেছেন খেজুর গাছের ওই কাঁদিটা কাল বিলম্ব না করে জমিনে অবতরণ হয়ে তোমার আর আমার নবীর কদম মোবারক কদম মোবারক কদম মোবারকে আদবের সঙ্গে বসে পড়েছে। সুম্মা কলা ইরজি ফাআদা। এরপরে আল্লাহ রসুল কাদিকে বললেন, কাদি এবার তুমি চলে যাও। কাদি চলে গেল। ফাসলাম আল আরবিয়্যু, এই অলৌকিক ঘটনা দেখে গ্রাম্য ওই লোকটা কালিমায় শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো। তাহলে খেজুর গাছ আল্লাহ নবীর প্রেম প্রকাশ করেছে। আর এই কারণেই জান্নাতীরা যখন জান্নাতে যাবে তো জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের অভ্যন্তরে খেজুর গাছ লাগাবে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললেন কি গাছ লাগাবেন বলেন? কোথায় লাগাবেন? জান্নাতের মধ্যে লাগাবেন। প্রমাণ তিরমিজি শরীফে তিন চার ছয় চার তিন হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নবী তার উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, হে আমার উম্মতেরা শোনো, তোদের মধ্য থেকে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা ওর প্রতি খুশি হইয়া জান্নাতের মধ্যে ওর জন্য খেজুর গাছ লাগাবেন। কি গাছ লাগাবেন? জান্নাতের মধ্যে আল্লাহ ওর জন্য কি গাছ লাগাবেন? খেজুর গাছ লাগাবেন। কথা আমার শেষ। তাহলে বাকশক্তিহীন প্রাণী উট নবীর প্রেম প্রকাশ করেছেন, এরপরে প্রাণহীন প্রাণী নবীর প্রতি প্রেম প্রকাশ করেছে, যেমন খেজুর গাছ, খেজুর গাছ যেমন নবীর প্রতি প্রেম প্রকাশ করেছে, পাহাড়ও প্রেম প্রকাশ করেছে, বৃক্ষরাজও প্রেম প্রকাশ করেছে। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিস। যেহেতু আলোচনা এসে পড়ছে, আলোচনা অগোছালো আলোচনা, এখানে আমি ইতি টানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যিকারের অর্থে আশিকে নবী হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সবাই বলেন আমিন।